কয়েকটা টমেটো দিয়ে দিলাম।
কি?
দাঁড়াও না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আজকে যখন আমি সবজিগুলি রেডি করতেছিলাম, তো সবজিগুলি কাটা শেষ, ধুয়ে যখন আমি ধুইতেছিলাম তখন ঠিক আমার মনে হইলো মানে আমি এই সবগুলি সবজি আমার ছাদ বাগানের, তখন মানে একটা প্রাউড ফিল হইলো। আগে চিন্তা করি নাই যে ভিডিও করব, যখন সবজিগুলি ধুইতেছিলাম তখন মনে হইতেছিল যে ভিডিও করা দরকার, এতগুলি একসাথে এই তিনটা আইটেম আমি ছাদ বাগানের রান্না করব আর এটা শেয়ার করব না, এটা হতে পারে না। মানে এতটা খুশি লাগতেছে যে আজকে তিনটা আইটেমই মানে আমার অজান্তে এই তিনটা আইটেমই ছাদ বাগানের হয়ে গেছে মাশাআল্লাহ। কোনো সবজিটাই কম না। এটা কেমন বড় একটা বল, এটাতে এই সিমগুলি ভরে নিলাম, এখানে ফুলকপি, তো মাশাআল্লাহ উপরে হয়তো কয়েকটা আলু, কিন্তু বাকিগুলি সব ফুলকপি। আর এখানে একটা লাউ, লাউটা 2-3 দিন আগে কাটছি, কাটার পরে এখানে মানে একটু বাড়তি হয়ে গেছে বীজ কিছু, 3 দিন করে রাখা ছিল, সময় পাইতেছিলাম না, সিরিয়ালে আসতেছিল না, এই জন্য। তো এখন আমি এটা রান্না করব। এই চুলায় মসুর ডাল দিছি, সিদ্ধতে বসাইছি লবণ আর হলুদ দিয়ে। চুলায় সিম দিয়ে দিলাম। এখন পেঁয়াজ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, অল্প পানি। সিমটাকে সিদ্ধ করব। আর এই সিমটা আমি সর্ষে বাগার দিয়ে রান্না করব, এই জন্য শুধু সিদ্ধ হওয়ার জন্য পরিমিত কিছু পানি দিয়ে দিলাম। আমি ডালটা ঘুটবো না, আমি এই ডালটা লাউ দিয়ে রান্না করব, এটা ঘুটবো না, এটা লাউয়ের সাথে দেখা যাবে যে এটা এমনি নাড়াচাড়া ঘুটে যাবে। বিসমিল্লাহ। এটা ছাদ বাগানের লাউ একদম নরম হয়ে যায় খুব দ্রুত। আসলে মানে কোনো কিছু রাসায়নিক কিছু ব্যবহার না করলে ওগুলি মানে খাবারের টেস্টই থাকে অন্যরকম। ছাদ বাগান থেকে যা নিয়ে আসতেছি সবগুলি মানে অন্যরকম একটা টেস্ট, যেহেতু এগুলিতে সার থাকে না, খৈল পচা পানি, সবজি পচা পানি, এগুলিতে গাছ তৈরি করা হয়। শুধু স্প্রে করার জন্য রাসায়নিক কিছু ব্যবহার করতে হয়, অর্গানিকভাবে স্প্রে করলে দেখা যায় যে খুব বেশি একটা ভালো হয় না। অল্প মরিচ গুঁড়া দিলাম, এখানে যেহেতু আমি কাঁচামরিচ ব্যবহার করব তাই আর মরিচ গুঁড়াটা বেশি দিই নাই। সামান্য একটু ধনিয়া, 2-3টা তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ। ডালটা আস্তে আস্তে নাড়তে নাড়তে ঘুরতে ঘুরতে ডালটা ঠিকই এটার সাথে গলে যায়।
সিমটা এই পর্যায়ে আমি নামাই নিব। সিমটা পুরাই সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এখন আমি এটা একটু পানি থাকা অবস্থায় এটা নামাই নিব। ওর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ ছেড়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এটাতে আমি সর্ষে ফোড়ন দিয়ে দিব। একটু ঢেকে দিলাম যেন ফুটে না যায়। সর্ষেগুলো একটু ভেঙে নিলাম। এখন আমি এই সিমটা যেহেতু বাগার দিছি, একটু ঢেকে কিছুক্ষণ রেখে দিব, বাগারের ফ্লেভারটা সিমে উঠবে।
হ্যাঁ, করছে কি?
দাঁড়াও না, করছে কই দেখলা, এটা বাগার দিছি,
Sorry, my bad. রান্না না করলে এমনই হয়।
সরিষার বাগার দিছি। সে এসে বললো হ্যাঁ পড়ছে কি। এই যে
বললাম তো না রান্না করলে তবেই
পানিটা একটু রেখে দিছি। এখন এই বাগারটা যেন পুরাটা সিমে সুন্দর একটা ফ্লেভার আনে, এই জন্য পানিটা রয়ে গেছে। এখন এই পানিটা শুকাই নিব। সিমের পানিটা কমে গেছে। এখন আমি এই সিমগুলি একটু একটু করে ভেঙে দিব। এখন এই সিমগুলি আমি আধা ভাঙ্গা করে দিব। এটা আধা ভাঙ্গা করলেই সুন্দর লাগে। আর আমার ঘরে এটা হচ্ছে সবচেয়ে সিমের সবজির মধ্যে সবচেয়ে প্রিয় একটা সবজি এটা, সিম নিরামিষ সর্ষে বাগার দিয়ে। তো এটা আমার এখন থেকে এটা রেগুলারই খাওয়া হবে। এটা প্রথম দিকে মাছ দিয়ে খাই, একটু যখন পরে হয় মাঝামাঝি থেকে আমরা এটাই বেশিরভাগ খাওয়া হয়, সিম নিরামিষ। সিম নিরামিষটা হয়ে গেছে, এখন এটা নামাই নিব। একদম পানি কিন্তু একটু রাখি নাই। এইখানে কয়েকটা টমেটো দিয়ে দিলাম। এখন শেষের দিকে ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিব। লাউটা হয়ে গেছে, এখন এটাতে আমি বাগার দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে আমার ছাদ বাগানের ফুলকপিগুলি দিয়ে দিচ্ছি।
দেখানো যাইতো যে না আমি এখন কি অবস্থায় আছে।
বাচ্চা কোলে নিয়ে যেরকম রান্না করে ঠিক ওইরকম আমার কাঁধে বসা। এটা এখন উমামার কোলেও যায় না, কারণ আমার কাছে বসা। এখন আমি উমামাকে বলছি এখন কি করবো, তুমি রান্না করো, কাঁধের থেকে আর নামে না। আর এত কি মজা পাইতেছে এটা আমি বুঝি না। একদম ঝোল দিয়ে দিলাম।
এখন টমেটো দিয়ে দিলাম। এটা আমার ছাদ বাগানের টমেটো, তো ফ্রোজেন করা, এটা গত বছর ফ্রিজে রেখে দিয়েছিলাম ডিপ করে, এখনও ওই রকমই আছে, মানে এখনো পর্যন্ত খাইতেছি। যতদিন পর্যন্ত না আমার গাছের টমেটো, পাকা টমেটো বেরোবে, অতদিন আর টমেটো কিনবো না। কাঁচা জিরা গুঁড়া, এখন ধনিয়া পাতা দিয়ে, একদম দেশি ধনিয়া পাতা, ফ্লেভারটা অসম্ভব সুন্দর। এটা এখন নামিয়ে ফেলবো। আজকে আমার রান্না বাড়া শেষ। তো আজকে সিম রান্না করলাম, লাউ আর ফুলকপি মাছ দিয়ে। তো আজকে তিনটা আইটেমই আমার ছাদ বাগানের, মানে অনেক খুশি লাগতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।